আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এটা হচ্ছে 2 দিন আগের ভিডিও। আমি আমার মামার বাসায় যাচ্ছিলাম, তো একটু ভিডিও করলাম। আর রাস্তায় মেট্রোর পিলারগুলোতে ছাত্ররা কত সুন্দরভাবে আর্ট করেছে, বিভিন্ন ধরনের চিত্র দেখতে খুব ভালো লাগছিল। মানচিত্র ছিল, অনেক সুন্দর সুন্দর কথা লেখা ছিল, দেখলাম। মনে হয় যেন এই দেশটা এখন সবাই, আমাদের সবাই। আর যে কোনো কিছুতেই মনে হয় যেন সবাই সবার পাশে এসে দাঁড়াচ্ছে। এমন বাংলাদেশে আমরা দেখতে চেয়েছিলাম, যেখানে কিনা সবাই সবার বিপদে এগিয়ে আসবে। খুব ভালো লাগতেছিল, একটু ভিডিও করলাম। আর এই যে আমার মামার বাসায় চলে আসলাম। আর এখানে হচ্ছে আমার ছেলে একটু টিভি দেখতেছিল। আর এই যে মামি নাস্তা দিয়ে দিয়েছে, ফল, নুডলস। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর আমরা ওই দিন রাত্রে মামিদের বাসা ছিলাম, তারপর সকালবেলা বাসায় চলে আসলাম। আর এটা হচ্ছে আমার বাসার ভিডিও কালকের। এই যে রান্না করতেছিলাম, কালকে একটু বৃষ্টি ছিল, ভাবলাম যে খিচুড়ি রান্না করব। বৃষ্টি দেখলেই কেন যেন খিচুড়ি খেতে ইচ্ছে করে। আর এই যে বুটের ডাল, এখানে হচ্ছে আমি ডিম দিয়ে রান্না করব। আর ডিম দিয়ে বুটের ডাল রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তো এই যে যখন ভালোভাবে বলক এসেছে তখন ভাজা ডিমগুলো আমি দিয়ে দিলাম। আর ভাবলাম যে আজকে বেশ ভালোই হবে খাওয়াটা। তো যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর এই যে খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে। আর বাহিরে কি বৃষ্টি দেখেন, অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে আমার কাছে খুব ভালো লাগে। আর যেদিন একটু ব্যস্ততা কম থাকে, বাহিরের ব্যস্ততা মানে বাবুর স্কুল অফ থাকে অথবা খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, ওই দিন বাসায় চলে এসে যখন রান্নাবান্না করি আর বৃষ্টি আসে তখন অনেক বেশি ভালো লাগে। মানে অবসর সময় বৃষ্টিটা খুব ভালো লাগে। আর এই যে রান্নাবান্নাও প্রায় শেষ হয়ে গেছে। কালকে সকালবেলা বাবুর স্কুল ছিল 9টা থেকে, তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি বাসায় চলে আসছি। আর এসে রান্নাবান্না করে ফেললাম। আর রান্নাবান্না করে ফেললে তো আর কোনো টেনশনই থাকে না। হঠাৎ করে আমার আবারও খুব ঠান্ডা লেগেছে, একদম গলা বসে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।